বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে আপনাদের জন্য আপনাদের পছন্দের, সবার পছন্দের খুবই সুন্দর একটা ড্রেস কালেকশন নিয়ে। এটা আমাদের আলহামদুলিল্লাহ এত পরিমাণ আপুরা নিয়েছেন, এটা কিন্তু এখন আর পাবেন না। এই হচ্ছে গিয়ে দুইটা কালার আছে, যারা আগে আগে অর্ডার করবেন তারাই পাবেন। সো আমি হচ্ছে গিয়ে দুইটা কালারই খুব সুন্দর করে একটু দেখে দেওয়ার চেষ্টা করব। যারা হচ্ছে গিয়ে এই কালারগুলোর জন্য আমাদেরকে আগে ইনবক্স করেছেন পান নাই, তারা কিন্তু এবার দ্রুত নিয়ে নেবেন, কারণ এটা আমরা এখন আর দিতে পারবো না। এটার কাপড়টা এতটাই সফট, মানে এতটাই মোলায়েম, মানে খুবই কাপড়টা খুবই ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু খুব সুন্দর করে এভাবে হচ্ছে গিয়ে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এটা কিন্তু খুব সুন্দর একদম হাই কোয়ালিটির এমব্রয়ডারি করা আছে এবং ফুল ড্রেসটাতে কিন্তু আপনার এভাবে এমব্রয়ডারি করা আছে, প্লাস ভিতরে কিন্তু আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ঠিক আছে? ফুল ড্রেসে এই কাজটা কিন্তু আপনার ফুল ড্রেসে করা আছে, ঠিক আছে? মানে ফুল ড্রেসে করা আছে। দেন হচ্ছে কি আপনার এটা হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ এই কাপড়টা গরমের জন্য বেস্ট একটা কালেকশন হবে। এটা আপনারা ঘরে বাইরে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড়, এন্ড then এটা হচ্ছে কি আপনার ওড়নাটা পাচ্ছেন। ওড়নাটা দেখেন খুব সুন্দর করে ওনার দুইটা সাইডে কিন্তু এভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ঠিক আছে? খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ফ্লাওয়ার প্রিন্ট করা পুরা ওড়নাটাতে। এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের টোটাল লুকটা, খুবই হিট একটা কালেকশন। এটা আমাদের আলহামদুলিল্লাহ চ্যানেলে অনেক অনেক আপুরা নিয়েছেন। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের টোটাল লুকটা। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা দেখিয়ে দিলাম। এখন চলে যাব হচ্ছে গিয়ে আমরা নেক্সট কালারটাতে। এটা ইয়েলো কালার, খুব সুন্দর একটা ইয়েলো, প্রচুর আপুরা নিয়েছেন ইয়েলো কালারটা। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে, নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন। দুইটা ড্রেসই হচ্ছে গিয়ে সেম ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল দেওয়া আছে এবং খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স কাজ করা আছে, এমব্রয়ডারির মধ্যে কিন্তু সিকোয়েন্সেরও কাজ করা আছে এবং ফুল ড্রেসে কিন্তু কাজটা করা। আর এটা হচ্ছে কি আপনার ব্যাক পোর্শনটা থাকবে হচ্ছে এটা, নিচে খুব সুন্দর প্যানেল করা আছে এবং এটা হচ্ছে কি আপনার হাতার কাপড়টা থাকবে। যে কোনো গ্রোথের আপুরা ক্যারি করতে পারবেন এবং যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর গরমের জন্য, যেই হারে গরম পড়তেছে এই গরমের জন্য এর থেকে বেস্ট আর হতে পারে না, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে যারা জব করেন বা বিভিন্ন জায়গায় যান তারাও কিন্তু এই ড্রেসটা রেগুলার ক্যারি করতে পারবেন। ওড়নাটা দেখেন কি যে সুন্দর একটা ওড়না, ওড়নার দুইটা সাইডে কিন্তু এভাবে হচ্ছে গিয়ে আপনার খুব হাই কোয়ালিটির এমব্রয়ডারি করা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এভাবে ডিজাইনটা করা আছে। যার যেটা পছন্দ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চোদ্দোশো সত্তর টাকা, ঠিক আছে? মাত্র চোদ্দোশো সত্তর টাকায় কিন্তু এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা Bangladesh cash on home delivery. আল্লাহ হাফিজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।